আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my YouTube channel. এখন আছি আমার গ্রামের রাস্তাঘাটে, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। যারা যারা দেখতেছেন ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, ভিডিও তো লাইক করে দেন, ওকে। আর এইদিকে আছে একজন গুড্ডি বিজ্ঞানী, যার নেশা হইতাছে গুড়ি বানানি, যে এরকমের প্যাং প্যাং গুড্ডি বানায়। এটা আকাশে ওড়ে না,
করে
তো এটা ওরা নাকে
ঠিক করতেছি।
ঠিক করতেছ, প্রতিদিনই খালি গুড্ডি বানানি। হ্যাঁ, ওর নাম হইতাছে বাপ্পি। বাপ্পি খালি গুড্ডি বানায়, ওর নেশাই হইতাছে গুড্ডি বানানি, গুড্ডির ইঞ্জিনিয়ারও, ওকে। আর এখন প্রচুর রোদ, আর আমি রোদের মধ্যে এখান থেকে হাঁটতেছি। এখন এখন আমি জানি না কত, সম্ভবত thirty eight thirty six plus তাপমাত্রা। তো এখন প্রচুর রোদ, মানে ধান ক্ষেত এখান থেকে হাঁটতেছি, ধান ক্ষেতের ধান অলরেডি পাইকে গেতেছে এদিক দিয়ে, সোনালি ধান, ফুল অফ ধান ক্ষেত, এখান থেকে ফুল অফ গ্রিন থাকে। আর এই হইতেছে আমাদের ক্ষেত, ঠিক আছে। পাশে একটা পুকুরে পোলান এনজয় করতেছে, আর এইদিকে গাছ বোঝাই শুধু আম আর আম। এগুলাতে ভর্তা বানায় খাইলে খারাপ হইতো না, যাই মানুষেও গাছ এত লোভ থাকা ভালো না। সবাই মিলে একসাথে এনজয় করতেছে। এই যে শিমুল, শিমুল ইনি সিধা এই পচা পানিতে গোসল করেন না গো, ঝাঁপ পারতেছে ব্যক্তি। হ্যাঁ, দইয়ের নাগাল গোলা পানি তাও, এই দইয়ের মতন গোলা পানিতে ঝাঁপ পারতেছে, মুখ দেখা যায় না, চিনবো না কেউ। সবাই মাছ ধরতেছে এখানে, বড় সড়ো একটা পুকুর, কেদাতে ঢেলে ঢেলি করতেছে, কেদাতে ঢেলে করতেছে শিমুলে। হ্যাঁ, লাঞ্চের ব্রেক নিয়ে আসছি। হ্যাঁ, একটু কেদা জায়গার গোলা পানি কি গোসল দেবেন সে দেয়। এ বা বেস্ট একটা প্লেস এখানে বসে থাকার মতন, কারণ ঠান্ডা একদম বাতাস আসতেছে। এই চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে বেস্ট একটা জায়গা যেখানে বসে থাকার মতন। পোলান মিলা এনজয় করতেছে পচা পানিতে, গোলা পানিতে। আমার মন চাইতেছে না যে ওইখানে নাইমে একটু ঝাপা ঝাপা যাইতে পারি, কারণ একদম ঘোলা দই যে আছে না, দই যে গুললে যে লাচ্ছি হয়, লাচ্ছি, ওই লাচ্ছির মতন গোলা পানি, ওইখানে নাইমা গোসল করার মতন আমার মন মানসিকতা নাই। I am sorry, Paltan চুলে পল্টনে গোসল দিব। হাতে হইতাছে এগুলা শশা, শশা খাইতেছে গরমের মধ্যে একটু ঠান্ডা পাওয়ার জন্য। তো গরমের মধ্যে শশা খাওয়া ভালো। এটা হইতেছে আমার বাগান, আমার পিছনে ওইদিকে লিচু গাছ আছে। হুম, আর এই হইতেছে মুরগিরা, ওদের বাচ্চা, আর ওরা অনেক ডেঞ্জারাস, মাওটা অনেক ডেঞ্জারাস, আশেপাশে যাওয়া যাবে না। আর এই যে একটা, আর এদিকে হইতেছে আমাদের গরু, আর এদিকে হইতেছে আমাদের ছাগল। আর এই ছাগলের দুইটা বাচ্চা হয়েছে, ওইটা একটা, আর এই যে একটা, দুইটা শুয়ে রয়েছে, দুইটা অনেক সুস্থ। আর এটা হইতেছে মাও। এ এ ও তো একটা শশার খান্ডা তো একবারে পরে গেলে খেয়ে লাগলো। ওকে, আর মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এটা হইতেছে জাম্বুরা, বিগ সাইজের জাম্বুরা। এগুলা কয়েকটা ধরছে মাত্র সাইজে, চার পাঁচ ছয়টা, অনলি ছয়টা ধরছে। আর আলহামদুলিল্লাহ এবছর অনেক বেশি বেশি লেচু ধরছে গাছে। এগুলা হইতেছে ফুললি দেশি লেচু, ওইরকম কোনো বিদেশি কোনো জাত না এগুলা, বা হচ্ছে চায়না থ্রি বলে বা ওইরকম, মানে ওইরকম না, এগুলা একদম দেশি ফুল। এগুলোর ভিতরে বড় বড় বীজ, বীজওয়ালা, ঠিক আছে। Look at this, অসংখ্য ধরছে আলহামদুলিল্লাহ এই বছর। এই অন্যান্য বছরের থেকে এই বছর অনেক বেশি পরিমাণে আসছে আলহামদুলিল্লাহ। দেখছেন গাছ ফুল অফ লিচি। ওকে, এটা হইতেছে তানভীরের টুনটুনি পাখির বাচ্চা। এটারে খাবার খাওয়ানো হইতেছে খুঁজে। এটার পাখির, এটার যে মাও আছে, ঠিক আছে, ওটা সম্ভবত হারাই গেছে, যার কারণে এটা খেতে বা ওই একটা জঙ্গলের মধ্যে পড়ে আছিল। আমার তানভীর এটারে খুঁজে নিয়ে আসছে, তো আমরা এটারে এখন কিছু খাবার খাওয়াইতাছি।
গুগু দেখামু,
এই যে মুখে দিয়ে খাইয়া ফেলাইছে এখনো
গুগু দেখামু।
পরে।
তুমি।
অনেক সময় কাটাইছি বাড়িতে, এখন বাজারের দিকে যাই। আর যাওয়ার সাথে আছে কি সাইকেল নিয়ে যাইতাছি ইস রাস্তা দিয়ে। ওয়াও না রাস্তাঘাট। গ্রামের মধ্যে যা রাইড করলাম, গ্রামে আজকে ছিলাম সারাদিন, বাড়িতে ছিলাম, তো ঘোরাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, সাথে পুকুরে গোসল করছি। সো হ্যাঁ, এখন সন্ধ্যা হয়েছে, সাইকেল নিয়ে বাইরে ছিলাম একটুখানি। সো আর কি বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, thank you so much.